এখন ঘড়িতে সময় বাজে ওই সকাল নটা মতো, আর ঘুম থেকে আজকে উঠেছি আটটায়। আর এরই মধ্যে নটা নাগাদ চলে এসছে ছেলেদের ম্যাথ স্যার, তাই আমি একটু আজকে ছুটি পেয়ে গেছি। আর একদিন পরেই তো আমাদের বাড়িতে লোকনাথ বাবার পুজো আছে, বেশ বড় সড়ো করেই পুজোটা হয়, তাই এখন কিন্তু সব কিছু কাজ সামলানোর প্রস্তুতি চলছে বিশাল তুঙ্গে। আর বিছানার চাদরটাও এখন একটু চেঞ্জ করে দিচ্ছি, তবে এটা কিন্তু একদম নতুন চাদর নয়, একবার পাতা হয়েছিল আর তারপরে এটা আবার পাচ্ছি, ধোয়া ছিল। কারণ আমি না একটু ধোয়া চাদরই পাতলাম ইচ্ছে করেই, কারণ লোকনাথ পুজোর মধ্যে যা গরম পড়ে তখন কিন্তু নতুন চাদরে শুতে একদমই ইচ্ছা করে না, তাই বরঞ্চ একবার ধোয়া চাদরটাকেই সুন্দর করে পেতে নিলাম। বেশ একটু সফট সফট লাগে, তাতে কিন্তু শোয়ার সময়ও আরাম পাওয়া যায়। আর এখন বালিশের কভারগুলো পরিয়ে নিচ্ছি। এই সমস্ত কাজ করতে করতেই আমাকে বাড়িতে সবসময় হেল্প করার জন্য যেই ছেলেটি রয়েছে সেও কিন্তু চলে এসছে, বারবার তাড়া দিচ্ছে যে বৌদির হলো না কিনা। আমার এই ঝাড়া পোছার কাজগুলো হয়ে গেলে ও আবার আসবে ঘরটা মুছতে। ওপরের সমস্ত ঘরগুলোই মোছা হয়ে গেছে, নিচেরটাও হয়ে গেছে, শুধু এটাই বাকি। তাই কিন্তু খুব তাড়াহুড়ো করেই কাজটা করছি।
হ্যালো এভরিওয়ান, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু এই মুহূর্তে বেশ ভালো আছি। আজকে রবিবার, আর হচ্ছে তারিখটা হচ্ছে এক তারিখ, আর সামনের কাল কিন্তু দু তারিখ লোকনাথ পুজো। তাই বুঝতেই পারছো আমার বাড়িতে লোকনাথ পুজো হয়, এর আগেও তোমাদের বলেছি। আর তার জন্য কিন্তু অনেক কাজের প্রেশারের মধ্যে রয়েছি। সেই সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে বিছানা নতুন চাদর পেতেছি, তারপরে ঘর মানে ঘর দুয়ার ঝাড়পোছ করেছি, অনেক কাজ করে নিয়েছি। আর তারপরে দেখো আজকে হচ্ছে আমাদের এখানে ভোট, তাই ভোট দিতে যাওয়ার জন্য একটু রেডি হয়ে নিয়েছি। আর আবার হাজব্যান্ড চিকেন নিয়ে এসছে, সেটাও রান্না করতে হবে বাড়িতে এসে, তাই ঝটপট করে চলে যাচ্ছি এখন ভোটটা দিতে। আগে ভোটটা তাড়াতাড়ি করে দিয়ে আসি। আর এখন ঘড়িতে সময় বাজে কটা হবে, ওই সাড়ে এগারোটার মতো এখন ঘড়িতে সময় বেজে রয়েছে। দেখি কত তাড়াতাড়ি দিয়ে আসতে পারি ভোটটা। আর তারপরে এসে ঝটপট করে চিকেনটাও ধুয়ে রেখে গেছি, ঝটপট করে চিকেনটা রান্না করে নেব। তো চলো তাহলে যাওয়া যাক, ভোটটা ফাটাফাট করে দিয়ে আসি। হাজব্যান্ড নিচে গাড়ি বার করে দাঁড়িয়ে রয়েছে আমার অপেক্ষায়। আমাকে বলেছে খুব তাড়াতাড়ি আসতে, আমি দশটা মিনিট হাতে টাইম চেয়ে নিয়েছি, বলছি দশ মিনিটের মধ্যেই আমি আসছি, তুমি গিয়ে নিচে দাঁড়াও। দেখবে এখনও যদি তোমাদের সাথে বকবক করতে থাকি তবে দেরি হয়ে যাবে, আর ও কিন্তু গাড়ি দিয়ে হর্ন মারা শুরু করবে। তো যাই, চলো ব্লগটার সাথে থাকো।
ও তো গাড়ি নিয়ে নিচে আমার জন্য ওয়েট করছে। আর তারপরে দেখো দুজনে মিলে, মানে কর্তা গিন্নি দুজনে মিলে রওনা দিয়েছি ভোট দিতে। ভোটের ওখানে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তাই কিন্তু ভোট আমাদের এর মধ্যে দেওয়াও হয়ে গেছে। আর ভোট দিয়ে আমরা চলে এসেছি আমার কাকি শাশুড়ির বাড়িতে, যাকে কিনা আমি মণিমা বলে ডাকি। আর তার বাড়িতে দেখো কি সুন্দর একটা বড় আম গাছ রয়েছে, এই আম গাছে কিন্তু প্রচুর আম হয়। আর ওই দেখো মণিমা আমের ব্যাগটা নিয়ে আমার হাতে দিচ্ছে। আর এখনই বাইকে উঠেই কিন্তু সোজা চলে যাব বাড়িতে।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমার ভোট ডান। আর ভোট দিতে গেছি, কি যে ভীষণ গরম ছিল আজকে না, একটা ভাবসা গরম পড়েছে জানো তো। আর যেখানে আমরা ভোট দিতে যাই ওটা হচ্ছে আমাদের আগের পাড়া। আগে আমার হাজব্যান্ডরা, আমার হাজব্যান্ড বলতে পারো যে আগে ওইখানেই মানুষ হয়েছে, ওখানে ওদের একটা বাড়ি আছে। এখন কিন্তু আমরা আর ওখানে থাকি না। এমনকি আমার যখন বিয়ে হয়ে আমি এই বাড়িতেই এসেছি, মানে আমাদের এই নতুন বাড়িতে, তার আগেই ওরা ও বাড়ি থেকে চলে এসেছিলো। তো যাই হোক ওইখানেই আছি, তাই জন্য ভোট যেখানে দিতে যাই সেখানেই আমার কাকি শাশুড়ির বাড়ি আছে। যখনই যে ভোট দিতে যাই তখনই ওখানে একবার দেখা করে আসি, মাঝে মাঝে এমনিতে তো যাই। আর তোমাদের তো দেখালামই, ওই কাকি শাশুড়ির বাড়িতে একটা বড় আম গাছ আছে, ওই গাছের আমই ব্যাগ ভর্তি করে দিয়ে দিল। কালকে যেহেতু আমার বাড়িতে পুজো, সেই পুজোর জন্যই আমটা পাঠালো। আর কাকি শাশুড়ির বাড়িতে দুখানা শাড়ি রাখা ছিল আমার, ওই পার্টিকও করতে দিই ওখানে কোথা থেকে একটা করায় মণিমা, তো ওখান থেকে শাড়িটাও নিয়ে আসলাম। তাই দেখো তোমাদের দেখাচ্ছি এই এই শাড়িটা, তোমাকে তো দেখি, তোমাদের তো দেখিয়েছি যে লোকনাথ পুজোতে আমি যেই শাড়িটা সকালে আমার হাজব্যান্ড কিনে দিয়েছিল পরশু দিনকে গিয়ে, তো সেটা সকালে পরবো, একটা রেড কালারের শাড়ি। আর ভেবেছি, এখনও পুরো ঠিকঠাক করা হয়নি, ভেবেছি এই শাড়িটা বিকেলবেলা পরবো। এই দেখো এটা বেগুনি আর অরেঞ্জ কম্বিনেশনে, ব্লাউজও বানানো হয়ে গেছে। আর রেড কালারের শাড়িটারও জানো তো যেটা কিনে দিল, ভেবেছিলাম তো ব্লাউজটা বানিয়ে দিতে পারবে না টেলার, কিন্তু আমাকে একদিনের মধ্যেই ব্লাউজটা বানিয়ে দিয়েছে। দেখো তো এই শাড়িটা কীরকম লাগছে। ওই সকালে যেটা পরবো সেটাও একটা মঙ্গলগিরি, মানে কাপড়টা একটু অন্যরকম মেটেরিয়ালসটা, আর এইটাও মঙ্গলগিরি, এটার মেটেরিয়ালসটা একটু অন্যরকম, সিল্কের মধ্যে, দুটোই সিল্কের। তো কেমন লাগছে শাড়িটা বলো তোমরা কমেন্ট করে। আর এখন তো চিকেনটা ধুয়ে রেখে গেছিলাম, সে এখন ড্রেসটা চেঞ্জ করে নেবো। ভীষণ, তোমাদের তো বললাম ভীষণ গরম লাগছে, ড্রেসটা চেঞ্জ করে এখন চলে যাব রান্না করতে। আজকে বেশি কিছু মানে রান্নার ঝামেলা করব না, চিকেনটা করব। আর দেখবে মানে হাজব্যান্ডরা যখন বাড়িতে থাকে, আর আমার হাজব্যান্ড তো মোটামুটি এটা করেই, যেদিন ওর ছুটি থাকবে চিকেন বা মাটন এটা ছাড়া চলবেই না, আমাকে করতেই হবে। আর জানো তো চিকেন বা মাটন করলে রান্নার ঝামেলা কিন্তু অনেকটাই কমে যায়। রুটি রাত্রে খায়, সেই রুটিটা দিয়েও খাওয়া হয়ে যায়, আবার ভাতের সাথে আর ছেলেদের সাথেও এই নিয়ে কোনো কথা বলতে লাগে না চিকেন বা মাটন হলে। তো আজকে চিকেনটা করব, রাতেও আর ঝামেলা থাকবে না, কারণ যেহেতু কালকে বাড়িতে পুজো, মানে সন্ধ্যে থেকে বলতে পারো সকাল থেকেই পুরো ব্যস্ত হয়ে রয়েছি এই বাড়ি পুজোর কাজ নিয়ে। মা তো তাও দুবেলা পুজোটা দেয় বলে আমার মনে অনেক উপকার। আর ভোট দিয়ে এসেই দেখলাম যে ফুলের কাজ, যেখানে আমাদের বাবা লোকনাথ বসে, মানে আমাদের মন্দিরে যেই বাবা লোকনাথ থাকে সেই লোকনাথ বাবাকে ওখানে রাখা হয় না, কারণ অনেক লোকজন হয় তখন নিচে আমাদের তো বিয়ে বাড়ি আছে নিজেদের, সেই বিয়ে বাড়িতেই মানে বাবার জন্য মন্দির বানানো হয় ফুল দিয়ে ডেকোরেশন করে। ওই ডেকোরেশনের দাদারাও এসে দেখলাম বাড়িতে ভোট দিয়ে ওই দাদারাও চলে এসছে, ডেকোরেশন করা করছে। তোমাদের তো দেখাবোই, একটু পরেই তোমাদের ভিডিও করে দেখাচ্ছি সেটা।
তো যাই আর কি বলবো তোমাদের, এখন রান্না করতে চলে যাই তাড়াতাড়ি করে, যত তাড়াতাড়ি রান্নাটা সম্ভব। তারপরে আবার একটু স্নান টান করতে যাব ভালো করে। চুলে কালার করে এসেছিলাম পরশু দিনকে, আজকেই শ্যাম্পু করে নেবো, নাহলে কালকে তো সকালবেলা সেই মানে কি বলবো, কালকে সকালবেলা থেকে ওই ভোগের রান্না করব, আর শ্যাম্পু ট্যাম্পু করার সময় পাবো না। তাই আজকেই কিন্তু রান্নাটা করে শ্যাম্পু করব। তারপরে আবার আর বাবা লোকনাথ আমাদের বিয়েবাড়িতে যেখানে বসে সব লোকজন, এত লোকজন হয়, তার জন্য তো বিয়েবাড়িতে বসাতেই হয়। মানে বিয়েবাড়িতে ওখানে বললামই আগে যে মন্দিরে মন্দির করে বসানো হয়, আর সেটা তো মানে ফুলের লোকরাই করছে কাজটা, কিন্তু আমাদের ঘরের যে ঠাকুরের ফুলটা সেটা সোদপুরে আমরা রাত্রি করে টোটো করে আনতে যাই। ভীষণ মজা হয় জানো তো, ছেলেরা প্রত্যেকবার মানে যত যেই ফুল এনে দিই, ওই মানে আমাদের ঘরের ঠাকুরের ফুলটা আনার জন্য মানে ওরা বায়না করে বসে থাকে, একটা মানে ইন্টারেস্ট পুজোর অনেক আগে থেকেই বলতে থাকে, মা আজকে কবে যাব আমরা ফুলটা আনতে, ঠাকুরের মালা আনতে কবে যাব। সোদপুরে ওরা ভীষণ মজা পায়, ওটা করতে যাব। তখন তো তোমাদের তখনও ভিডিও করে দেখাবো সবটাই তোমাদের সাথে। আমি যেহেতু ডেলি ব্লগ শেয়ার করি, সবটাই তোমাদের সাথে যতটা পারবো ততটা শেয়ার করব। আর ভিডিওটা দেখতে থাকো। এখন তো মোটামুটি পরপর অনেক ব্লগ আসবে, কারণ বাড়িতে পুজো আছে, আর চেষ্টা করছি যে এখন পরপর ব্লগ দেওয়ার, তো ব্লগটা দেখতে থাকো। আর দেখো কথা বলতে বলতে একটা শাড়িতে দেখালাম, এই শাড়িটা ওখানে পারপিকো করতে দেওয়া ছিল। এই শাড়িটা হচ্ছে ভাইফোঁটাতে দাদা আমাকে দিয়েছিল, সেটারও এখনও ব্লাউজ ট্লাউজ কিচ্ছু বানানো হয়নি, শাড়িটা পারপিকো করে নিয়ে আসলাম, ব্লাউজটাও বানাতে দিয়ে দেবো। তো বলো এটাও কেমন হয়েছে। এটা যদিও পুজোতে এখন পরবো না, তাও একবারে যখন কাছে রয়েছে তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো এই তো দেখো সব ভাইগুলো ফুলের কাজ করছে, এটা কিন্তু আমাদেরই বাড়ি। তোমাদের তো আগেই বলেছি যে আমাদের নিজেদের বিয়ে বাড়ি আছে। আর দেখো আর এরপরে চলে এসেছি ওখান থেকে সোজা কিচেনের সামনে। আমাদের বাড়িতেও জানো তো এখন অনেক কাজ হচ্ছে, যেহেতু আমাদের ডুপ্লেক্স হলো কদিন আগেই, মানে আগে আমাদের এই তিনতলার ফ্ল্যাটটাই ছিল শুধু, এখন তিনতলা আর চারতলা, মানে ঘরের ভিতর থেকে সিঁড়ি করে মানে ডুপ্লেক্সটা হয়েছে। আর আগে কিন্তু আমাদের প্রত্যেক বাড়িতে যেরকম একটা সিঁড়ি থাকে একটাই ছিল, এখন আমাদের তিনতলা থেকে চারতলায় যাওয়ার জন্য একটা সিঁড়ি রয়েছে। বাড়িতে তো এখনও অনবরত কাঠের কাজ হয়েই চলেছে, তার আর শেষ নেই। হয়তো বাড়িঘরের কাজ কিন্তু এরকম শেষ আর হয় না, যারা বাড়ি করছো তারা তো অবশ্যই জানবে এই ব্যাপারটা, তাই তো। আর কালকে বাড়িতে এত বড় একটা অনুষ্ঠান, এখন আমার বাড়িটার দিকে তাকালে মনে হচ্ছে বাড়িতে যেন একদম বন্যা হয়ে যাচ্ছে। আর সিঁড়ির তলায় এখনও কাজ চলছে, একটা জুতোর বক্স বানানো হলো জুতো রাখার জন্য, কিন্তু আমাদের যা জুতো ওই বক্সে কিছুই হবে না, হয়তো আরেকটা আনতে হবে। আর এরই মধ্যে দেখো আমি তো চিকেনটা রান্না শুরু করে দিয়েছি, আর মা সমস্ত সবজিগুলো কেটে দেয়, এটার জন্য বলতে পারো যে কী উপকার। আর এরই মধ্যে দেখো ঠাকুরের জন্য যে আম পাঠিয়েছিল সেটা তো ঠাকুরের জন্য কয়েক পিস রেখে দেওয়া হয়েছে। আর ছেলেরা আবার বায়না করলো আম কেটে দেওয়ার জন্য, মা কাটছে আর আমি দেখো হেসে হেসে খাচ্ছি আনন্দ করে মজা করে। আর মা খালি বলছে যে এই বউটা না মাঝে মাঝে ক্যামেরা এমন সময় অন করে, আমার কি খারাপ লাগে, মা নাকি খুব লজ্জা লাগে জানো তো। আর এই রান্না করতে করতে আমার যেন তো এরকম খাওয়া দাওয়া কিন্তু চলতেই থাকে। কখনো মা একটু শসা কেটে দিল, আম কেটে দিচ্ছে, এখনই মানে এরকম টুকটাক খেতেই থাকি। আর তারই মধ্যে দেখো আবার মনে পড়েছে যে কালকে রাত্রে ডিশওয়াশারে যে বাসনগুলো দেওয়া ছিল সেটা তো এখনও বার করা হয়নি, ওটাই এখন বার করে দিচ্ছি। কারণ এখন যদি আমি না বার করে দিই তাহলে বেসিনের মধ্যে অলরেডি দেখো কতগুলো বাসন জমে গেছে, সেগুলো আবার লোড করতে পারছি না। মানে বলে না ওই মরার সময় হরির নাম, আমি কিন্তু ওই রকমভাবেই কাজগুলো করি। মানে যতটা ফাঁকি মেরে কাজ করা যায় বলতে পারো ততটাই। তবে হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভীষণ পছন্দ করি। তো এই সমস্ত কাজ ফাঁকে ফাঁকে করতে করতেই একদিকে ভাত বসিয়ে দিয়েছি, চিকেনটা হচ্ছে, আর করছি উচ্ছে আলু ভাজা। মানে খুব সিম্পলভাবেই আজকে রান্নাটা করছি, কারণ আজকে রান্না ছাড়াও অনেকটা কাজ আছে। ভেবেছি এই কিচেন সেলফগুলো সব পরিষ্কার করবো, ফ্রিজটা মুছবো, এরকম অনেক কাজ রয়ে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতেই কিন্তু আমার চিকেনটা পুরো কষানো হয়ে গেছে, গরম জল দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা ফুটে তেলটা ছেড়ে আসলেই মাংসটা কিন্তু রেডি হয়ে যাবে। আর আজকে জানো তো কীভাবে যে রান্নাটা হয়ে গেল, বাড়িতে এত মিস্ত্রি কাজ করছে না, ওদের সাথে কথা বলতে বলতে হাসি ঠাট্টা করতে করতেই আমি রান্নাটাও কিন্তু করে ফেলেছি। আজকে চিকেনটা একদম কষা করে নয়, একটু ঝোল দিয়েই বানাচ্ছি, কারণ বেশি রকম আইটেম যেহেতু রান্না করিনি তার জন্য। আর লাস্টে না একটু ধনেপাতা কুচি করে আমি চিকেনের ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি, তাতে ভীষণ সুন্দর টেস্ট হয় খেতে। তোমরাও কিন্তু এরকমভাবে ট্রাই করতে পারো। আজকে জানো তো কাজের এত তাড়া রয়েছে, মনে হচ্ছে কতক্ষণে রান্নাটা করে আবার অন্যদিকের কাজগুলো করতে যাব। ও আর একটা কথা, আমার এই ভিডিওগুলো তোমাদের কীরকম লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর পারলে একটু শেয়ার করে দিও। আজ ব্লগটা এইটুকুই, আবার দেখা হচ্ছে পরের কোনো একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব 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 ভালো থেকো আর সুস্থ থেকো।